আল্লাহ বলনেওয়ালা না থাকে, সব নিয়ামতের দরজা কি আল্লাহ বন্ধ করে দিবেন, সব না খায়া মরতে হবে, কিন্তু আল্লাহ দেন না। আল্লাহ রাব্বুল আলামিন সময় দেন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি যে আল্লাহ তোমাদের উপরে অফুরন্ত অগণিত নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত স্মরণ করো। অর্থাৎ যিনি নিয়ামত দান করেছেন তাকে স্মরণ করলে তার পরিচয় পেয়ে যাইবা। ডাক দিয়ে বলে, পরওয়ারদিগার, তোমার বান্দা ঘুমের মধ্যে চলে গেল, শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেব নাকি জারি রাখবো? হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়, হার্ট অ্যাটাক করে কখন? শ্বাস প্রশ্বাস নিতে পারে না যখন, হঠাৎ অস্থির উঠে যায়, শরীরের ভিতরে ভালো লাগে না, বলতে দেরি আমার কেমন লাগে, এতটুক শব্দ বলতে দেরি তো ওই ব্যক্তির ভিতর থেকে প্রাণ উড়ে যাইতে দেরি হয় না। নির্দেশ কার? আল্লাহ। এই ফেরেশতা ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, তোমার বান্দা ঘুমাইছে, শ্বাস প্রশ্বাস কি জারি রাখবো নাকি বন্ধ করে দেব? আল্লাহ কয়, না না, শ্বাস প্রশ্বাস বন্ধ করিস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে এই শ্বাস প্রশ্বাস দিয়ে তাকে একটা নিয়ামত দিয়েছি, আর এই নিয়ামত ভোগ করে আমার বান্দা। আজ নামাজ পড়ে নাই, আজ আমল করে নাই, হয়তো আগামীকাল করবে। নাফরমানির একটা সময় আমার বান্দার উপর দিয়া যাচ্ছে, নাফরমানির ভিতরে লিপ্ত আছে, হয়তো কিছুদিন পর আর নাফরমানি করবে না। আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমার বান্দার শ্বাস প্রশ্বাস বন্ধ করিস না, আমার বান্দার শ্বাস প্রশ্বাস নেওয়া জারি রেখে দাও। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। পৃথিবীতে কিছু নিয়ামতকে আল্লাহ পাক দাঁড় করিয়ে রেখেছেন, যেই নিয়ামতগুলি বান্দার জন্য খুবই দরকারি, খুবই প্রয়োজনীয়। লক্ষ্য করেন, খাবারের ফল ফ্রুটের গাছের দিকে লক্ষ্য করেন, তাল গাছ, নারকেল গাছ, লেচু গাছ, জাম গাছ, এরকম যত ফল আলা গাছ আল্লাহ পাক দাঁড়িয়ে রেখেছেন, এগুলো আমরা ভোগ করি। একই গাছে ডাবটা পেকে গেলে হয় নারকেল, কাঁচা থাকলে সেটা ডাব।
নারকেল গাছ, এটা শরীরের দিকে কিছু কিছু নারকেল গাছের দিকে তাকাইলে মায়া লাগে, এক সাইড পুরা নাই, খালি খোলার উপরে দাঁড়িয়ে আছে। যেরকম কথা ঠিক না ঠিক? আবার একটু উপরের দিকে তাকাইয়া দেখবেন মাঝে মাঝে আবার পাখিতে বাসা বানাইছে, ইঁদুরে নিয়ে মাটি উঠে রাখছে। যেরকম ঠিক না? মনে হয় জানি ভেঙ্গা পড়ে দিব গা, এক সাইড নাই। উপরের দিকে তাকাইয়া দেখবেন প্রায় অর্ধশত নারকেল ধরে আছে। চিল্লা এখন সুবহান। লক্ষ্য করছেন না? গাছের অবস্থা ভালো না, নারকেলের দিকে তাকাইলে তখন মনে পড়ে হায়রে আল্লাহর দেওয়া নিয়ামত, গাছটা পুরা শুকনা, আগুন ধরাই দিলে নগে নগে ধরে দিব গা, অথচ এই গাছের মাথায় অর্ধশত নারকেল ডাব রয়েছে। এটার ভিতরে পানি কে জমা করে দিল? যিনি পানি জমা করে দিলেন তিনি হলো আমাদের রব আল্লাহ। চিল্লায় এখন সুবহান। অসুস্থ হইলে পরে একটা ডাব 300 টাকা দাও কিনতে হয়, যেরকম ঠিক না? উপায় নাই। জন্ডিস হইলে ডাক্তার টাকা বেশি বেশি ডাব খাওয়াইবে, কিনতে যান অনেক দাম। এইভাবে যত নিয়ামত আল্লাহ দাঁড় করিয়ে রেখেছেন, এ আমার বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহ পাক কত নিয়ামতের গাছ দাঁড় করিয়ে রেখেছি। শোনো, এগুলোর হিসাব অবশ্যই কিয়ামতের ময়দানে দিতে হবে। যতগুলো নিয়ামত আমরা ভোগ করি সবগুলোর নিয়ামত আল্লাহর কাছে দিতে হবে। তবে সহজ করে নেওয়ার পদ্ধতিও আল্লাহ বাতলিয়ে দিয়েছেন। বান্দা যখন দাঁড়ানো নিয়ামতগুলো খাইয়া নামাজে দাঁড়িয়ে যায়, নিয়ামতগুলো দাঁড়ানো বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতার দল লক্ষ্য রাখিস, লিখে রাখিস, আমার বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। যত নিয়ামত আমি দাঁড় করে রেখেছি আমার বান্দার হিসাব থেকে মওকুফ করে দিলাম। আরো চিল্লায় এখন সুবহান। যারা খাও আল্লাহর ইবাদত করো না, খবর আছে, ইন্টু ইন্টু হিসাব কিয়ামতের ময়দানে নিয়ামতের হিসাব দিতে হবে আল্লাহর কাছে। এইভাবে যত দাঁড়ানো নিয়ামত গুলো আছে সব আল্লাহ রাব্বুল আলামিন রহমান এবং রাহিম নামের উসিলায় আল্লাহ পাক মওকুফ ঘোষণা করে দিলেন। কিছু নিয়ামতকে আল্লাহ পাক রুকু অবস্থায় রেখে দিয়েছেন। গরু ছাগল ভেড়া বকরি রুকু অবস্থায় চলাফেরা করেন, দরকার ঠিক না?
রোগাক্রান্ত রোগীদেরকে ডাক্তার বলে বেশি বেশি দুধ খাইবেন। বান্দা যখন রুকুতে যাইয়া সুবহানা রাব্বিয়াল আযীম বলে আল্লাহর প্রশংসা করে, আল্লাহর বরত্ব প্রকাশ করে, আল্লাহ বড় খুশি হয়ে যায়। খুশি হওয়ার পরে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতার দল, আমার বান্দা আমার প্রশংসা করতেছে রুকু অবস্থায়, আমি আল্লাহ যত নিয়ামতগুলো রুকু অবস্থায় রেখেছি মাওকুফ করে দিলাম। দুধ খাইতেছেন, আবার খায়া কয় পাঞ্চে পাঞ্চে। আল্লাহর নিয়ামত খায়, শুকরিয়া নাই। শুকরিয়া আদায় কর, আল্লাহর যে নিয়ামত আদায় করবি বান্দা, নিয়ামত খাওয়ার পরে বল আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় না করে খালি দোষ ধরার চিন্তা করি আমরা, যেরকম ঠিক না? বিয়া বাড়িতে বিয়া খাইতে যায়, হার কিসিমের খাবার, ছেলের পক্ষের যুবকেরা চিন্তা করে কিছু দোষ ত্রুটি না ধরে গেলে তো আমাদের স্ট্যাটাস বাড়ে না। কি পাকাইছেন গোশত, জাল হয়েছে কে, এগুলো খাওয়া যায়? লক্ষ্য করে দেখবেন, হ্যাঁ বাসায় যা দেখবেন বছরে একবারও গরুর গোশত খাইতে পারে না। ত্রুটি ধরার বেলায় খুব ফাস্ট, যেরকম ঠিক না? আবার হ্যাঁ যে নষ্ট করছে, কেজি কেজি নষ্ট করছে, খাইছে অর্ধেক ফালাইছে অর্ধেক, মানে মানুষকে দেখাইলো আমি হলি কে নবাবের পুত, অথচ বাপের রিক্সা চালায়। যেরকম ঠিক না বা ঠিক না? ফারমান, এত গোশত নষ্ট করছস, এই কথা কি ঠিক আছে নাকি? দোষ ত্রুটি ধরো, কেন ধরো? খাবার আল্লাহ পাকের নিয়ামত। এই খাবার খেয়ে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে আমি তোকে রিজিক দিয়েছি, আর সেই রিজিক খেয়ে বলছস আলহামদুলিল্লাহ, তোর কাজ আমি আল্লাহ শুকরিয়া করা, আর আমি আল্লাহ তোকে শুকরিয়া আদায় করছো, সেই জন্য আমি আল্লাহর কাজ হলো নিয়ামত বাড়ায়া দেওয়া। আল্লাহ কোরআনে বলছে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এরে বান্দা যখন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে বলবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোর নিয়ামত বাড়ায়া দেব। এই নিয়ামত আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষদেরকে সমপরিমাণ দিয়ে রেখেছে। আরে যেই বাজারের সদাই গোশতরা, যেই বাজারের সদাই মুসলমান খায়, সেই বাজারের সদাই ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা হিন্দুরা খায়। ওই একই বাজারের মাছ আমরা খাই, তারা খায়। একই বাজারের কাঁচা তরকারি আমরা কিনে খাই, হেরাও কিনা খায়। ঠিক না? আমার শুরু লগ্নে পাঠকৃত আয়াতে আল্লাহ পাকের এটা ব্যাখ্যা করেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তোমাদের উপরে যে নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, এই নিয়ামতের কথা স্মরণ করো। এই নিয়ামত আমি আল্লাহ ছাড়া কি আসমান থেকে তোমাদের আর কেউ দিতে পারে না? না দিতে পারে না। আল্লাহ রাগান্বিত হয়ে বলেন, বিধর্মীদের উপরে রাগান্বিত হয়ে বলেন, ফাআন্না তুফাকুন, তাহলে আমার নিয়ামত খাও, আমার শুকরিয়া আদায় তোমরা না করে কোথায় দিশাহারার মতো দিশাহারা হয়ে যাও। আমার ভাইরা, মুফাসসিরিনে কেরাম ইয়া আইয়ুহান নাসের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, লিখেছেন, আল্লাহ পৃথিবীতে যত নিয়ামত দিয়েছে সব নিয়ামত আল্লাহর ইবাদত বান্দিগি করনেওয়ালা বান্দা বান্দিদের জন্য দিয়েছেন। কিন্তু আমার ভাইরা, ধান বিক্রি করতে গেলে চিটাটা যেরকম ধানের সাথে চলে যায়, আল্লাহর এতাআত করনেওয়ালা বান্দা বান্দিদেরকে যে আল্লাহ নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমরা খাই, আমাদের ওসিলায় বিয়ে ম্যানেরাও খায়।
সুবহানাল্লাহ।
বিয়া করতে যাইব বর, সাথে 50 জন যাত্রী বর বিয়া করতে যাইব। ঘটনাক্রমে ঘটক বেটা কইছে, বর তুই থাক, আমরা 50 জন খাই আহি গিয়ে, আগামীকাল তুই যাস। জাহিরা 50 জন খাইতে বইছে, মেয়ের পক্ষের লোক জিগাইতেছে, বর কো? ওটা আজকে আইব না, গোসা করছে, আগামীকাল আইব, খাইবার দেন। খাওয়াতে দিমই, ভিতর থেকে যাচ্ছে ইটে আমগর নিয়ে আইসে, আগে বাইরের ব্যক্তির কান কোন ফাড়াই হেলাই দিই। যেরকম কথা ঠিক না ঠিক? কারণ যাকে উদ্দেশ্য করে আজকে আমরা খাবো তারই যদি রেখে যান খাবার দিব। ঘটনাক্রমে 50 জনের জায়গায় 30 জন গেছেন, 20 জন কম গেছেন, কিন্তু বররে নিয়ে গেছেন যে বিয়া করব। বর যায় বইছে, আপনারা বসছেন, জিগায় মানুষ এত কম কে, লোক নাই, যা আছি তাই দেন। খানা দিব না বাদা খানা দিব, কারণ মেনজন আছে, যার কারণে 50-এর কাছে 20 জন বসলেও যতদূর খাইতে পারেন খাওয়াইয়া দিব। তাহলে বোঝা গেল বরের ওসিলা কইরা সাথে বরযাত্রীরা খায়। ওই বাড়িতে যত কুত্তা বিলাই আছে হেডি আকারে এক বছরের খাওয়া খায় নেয়। যেরকম কথা ঠিক না ঠিক? কুত্তায়ও খায়, খাইতে খাইতে পেটটা ফোলায়া এক সাইডে যায় গোংরায়। জিজ্ঞাসা করবেন এরম করো কে? এসে খাইছি, জনমের খাওয়া খাইছি, আড্ডি উড্ডি যা ছিল একটাও বাকি রাইনি, সব পেটের মধ্যে নিছি। ওই জায়গা দিয়ে বর পেশাব করে করে যাইতাছে, ধমক একটা দিয়ে বইছে বর রে। বর কয়, যারও সিলাই খালি তারই তুই চেনস না, আমারই কস হোক। অর্থাৎ কুকুরে ধমক দিয়ে কইতেছে বর রে, তুই কেডা? খাইছে কারো সিলাই, বরেরও সিলাই। ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত ইমানদার মুসলমান নরনারী আছে, এরা হলো জান্নাতের বর। এদের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দেয়া রেখেছেন জমিনে। এর থেকে কাফেরেরা খায়, আর বর নামক মুসলমানদেরকে কুকুরের মতো বলে ঘেউ। জোরে কান ঠিক না বে ঠিক? কারো সিলাই খাস এর বাস না, কুকুরের মতো কয়। জোরে কান ঠিক না বে ঠিক? এই আল্লাহর জমিনে যদি ইমানদারেরা না থাকে, আল্লাহ বলনেওয়ালা না থাকে, সব নিয়ামতের দরজা কি আল্লাহ বন্ধ করে দিবেন, সব না খায়া মরতে হবে। কিন্তু আল্লাহ দেন না, আল্লাহ রাব্বুল আলামিন সময় দেন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি যে আল্লাহ তোমাদের উপরে অফুরন্ত অগণিত নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত স্মরণ করো। অর্থাৎ যিনি নিয়ামত দান করেছেন তাকে স্মরণ করলে তার পরিচয় পেয়ে যাইবা।